ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদ এলাকায় ভিলেজ কমিটিগুলির মেয়াদ উত্তীর্ণ হয়েছে প্রায় 2 বছর হয়ে গেল, কিন্তু তা সত্ত্বেও ত্রিপুরা নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো ধরনের নির্বাচন করার প্রয়োজনীয়তা লক্ষ্য করা যাচ্ছে না। যদিও সারা রাজ্যেই বিভিন্ন ধরনের নির্বাচন, বিশেষত বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন, সেই সঙ্গে পঞ্চায়েত নির্বাচন ও অন্যান্য নির্বাচন সংগঠিত হতে পারলেও এডিসি এলাকার ভিলেজ নির্বাচন হচ্ছে না। এই নিয়ে জনমনে ব্যাপক ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে, কারণ এডিসি এলাকার উন্নয়ন সম্পূর্ণভাবে মুখ থুবড়ে পড়ে আছে। ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদ এলাকার ভিলেজ কমিটিগুলি নির্বাচনকে কেন্দ্র করে রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি তিপ্রা মথা দল ব্যাপক গণ আন্দোলন গড়ে তুললেও রাজ্য সরকারের যখন ঘুম ভাঙেনি, তখন দু দুবার আদালতের দরজায় কড়া নেড়েছিলেন তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। কিন্তু তা সত্ত্বেও ত্রিপুরা সরকার কিংবা ত্রিপুরা নির্বাচন কমিশনের পক্ষ থেকে ADC ভিলেজ নির্বাচন করানোর কোনো উদ্যোগ দেখা যায়নি। কিন্তু অত্যন্ত পরিহাসের বিষয় হলো, তিপ্রা মথা দল, যারা এডিসির বর্তমান শাসক দল, তারা আজ রাজ্য সরকারের জোট সঙ্গী, অথচ এ রাজ্যের ADC ভিলেজ নির্বাচন হচ্ছে না। লোকসভা নির্বাচনের সঙ্গে বিধানসভার উপনির্বাচন সংগঠিত হতে পেরেছে, কিন্তু ADC ভিলেজ নির্বাচন হচ্ছে না। কি সেই রহস্য? আজ কেন তিপ্রা মথা এই ভিলেজ নির্বাচন নিয়ে মুখ খুলতে চাইছে না? এডিসি এলাকার উন্নয়ন কি চাইছে না তিপ্রা মথা দল? এই প্রশ্ন আজ 14 লক্ষ তিপ্রাসার মনে। শুধু কি মুখে মুখে এডিসির উন্নয়ন, তিপ্রাসাদের উন্নয়ন, থানসা এসব কথা বলে কি এডিসি এলাকার জনগণকে বোকা বানানো হচ্ছে? যদি তাই না হতো, তাহলে তিপ্রা মথা দল এবং তিপ্রা মথা দলের হাই প্রোফাইল নেতৃত্বরা আজ এডিসি এলাকার ভোট নিয়ে কোনো কথা বলছে না কেন? যদিও রাজনৈতিক বিশ্লেষকরা এই বিষয়টাকে অন্য দৃষ্টিতে দেখছেন। তারা বলছেন যে কেন্দ্রের সঙ্গে তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের যে চুক্তি হয়েছে, সেই চুক্তির গোপন শর্ত মেনেই নাকি তিপ্রা মথা দল সরকার বিরোধী এবং বিজেপি বিরোধী কোনো আন্দোলনে যেতে পারছে না। অর্থাৎ অমিত শাহের দরবারে তিপ্রা মথা সুপ্রিমো যে প্রতিশ্রুতি দিয়েছেন যে ঐতিহাসিক চুক্তির বিনিময়ে বিজেপি বিরোধী কোনো আন্দোলন করা যাবে না, সরকার বিরোধী কোনো আন্দোলন করা যাবে না, যার জন্যই আজ তিপ্রা মথা মুখে কুলুপ এঁটে বসে আছে। ADC ভিলেজ নির্বাচনে একটি শব্দ ব্যয় করতে চাইছে না, একটি কথাও বলার সাহস দেখাচ্ছে না তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। যদি তাই না হতো, ভিলেজ নির্বাচন নিয়ে অনিমেষ দেববর্মা, প্রদ্যুৎ কিশোর দেববর্মন, বিজয় রাংখল, রঞ্জিত দেববর্মার মতো তাবড় তাবড় নেতারা আজ মুখে তালা লাগিয়ে বসে থাকতেন না। ভিলেজ নির্বাচন নিয়ে তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন, সে সঙ্গে অনিমেষ দেববর্মা যে ধরনের বড় বড় ডায়লগ দিয়েছিলেন জনসভাগুলিতে, সাধারণ সভা এবং তিপ্রা মথা কর্মীদের সামনে, সেই সমস্ত বক্তব্য আজ বুমেরাং হয়ে ফিরে আসতে পারে, এই ভয়েই আজ তিপ্রা মথা সুপ্রিমো এবং অনিমেষ দেববর্মা ADC ভিলেজ নির্বাচন নিয়ে কোনো কথা বলতে চাইছেন না। তৃতীয়ত যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে তা হলো, এডিসি এলাকার আঞ্চলিক শক্তিগুলি সরকারের থেকে সরকারের মদদ দিয়ে নিজেদের আখের গোছানোর ধান্দায় থাকে। এই যখন চিত্র, তখন রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি তিপ্রা মথা কি দূরে থাকতে পারে? তারাও আইপিএফটির মতো এ রাজ্যের প্রশাসনে যুক্ত হয়ে রাজ্য সরকারের টাকায় নিজেদের সার্বিক উন্নয়ন এবং নিজেদের আখের গোছানোর ধান্দায় সরকারে যোগদান করেছে। এ রাজ্যের জনগণের কথা চিন্তা করার সাহস আর তারা দেখাতে পারছে না। যেহেতু সরকারে যোগদান করেছে, তাই সরকারের বিরুদ্ধে কোনো কথা বলার সাহস আজ আঞ্চলিক শক্তি তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন কিংবা তার দল তিপ্রা মথার নেই। তাই ভিলেজ নির্বাচনে কোনো কথা বলার সাহস দেখাচ্ছে না। আইপিএফটির পথে হেঁটে তিপ্রা মথার এই লাভ হয়েছে। তো যে বিষয়টা সবার নজরে এসেছে তা হলো, পাহাড়ে মথার শক্তি দিন দিন হ্রাস পাচ্ছে। ইতিপূর্বে যেভাবে মানুষকে আবেগে ভাসিয়েছিলেন thansa, Greater Tipraland, constitution solution, interlocutor, সে সঙ্গে আরও নানাবিধ শব্দ প্রয়োগ করে এডিসির এলাকার জনগণকে আবেগে ভাসিয়েছিলেন, সেই মিথ্যা আবেগ আজ মানুষ ধরে ফেলেছে। তিপ্রাসারা আজ তিপ্রা মথা থেকে নিজেদের দূরে সরিয়ে নিচ্ছে। এজন্যই আজ আর কোনো আন্দোলনের হুমকি ধমকি দেওয়ার সাহস দেখাচ্ছেন না। পঞ্চমত যে বিষয়টা সবার সামনে এসেছে তা হলো, এডিসিতে ক্ষমতা হারানোর ভয় রয়েছে তিপ্রা মথার। বিজেপিতে যোগদানের পরিকল্পনাও রয়েছে অনেক এমডিসির, যার ফলশ্রুতিতে এডিসি প্রশাসন ভেঙে দু টুকরো হতে পারে। এই ভয়েও তিপ্রা মথা দল কিংবা তিপ্রা মথা সুপ্রিমো কোনো ধরনের প্রতিবাদী চেতনা দেখাচ্ছেন না। সে সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, দলের যোগ্য নেতৃত্ব থাকা সত্ত্বেও লোকসভা নির্বাচনে বহিরাগত প্রার্থী এনে তিপ্রা মথা দল দলের সর্বনাশ ঘটিয়েছে, যার ফলশ্রুতিতে এডিসি এলাকায় ভিলেজ নির্বাচন নিয়ে তিপ্রা মথা দল আগের মতো আর হুঙ্কার ছাড়তে পারছে না।